মধ্যে আশুরার রোজা রয়েছে, যেই রোজা অত্যন্ত ফজিলতপূর্ণ রোজা, অত্যন্ত লাভজনক রোজা। এই রোজা বিষয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কেউ যদি আশুরার রোজা রাখে তো তাকে আল্লাহ তাআলা সম্ভবত এক বছরের গুনাহ, আমি আশা করছি আল্লাহ তাআলার কাছে সম্ভবত আল্লাহ তাআলা এক বছরের গুনাহ মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। সম্মানিত প্রিয় দ্বীনি মুসলমান ভাই বোনেরা, আমরা আশুরার রোজা রাখব। মহরমের মাসের দশ তারিখ হচ্ছে আশুরার দিন, অর্থাৎ দশ দিন অতিবাহিত, নয় দিন অতিবাহিত হওয়ার পরে আমরা যে রোজাটি রাখব এটি হচ্ছে আশুরার রোজা। হযরত প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় যে ইহুদিরা বসবাস করত, দেখল তারা আশুরা রোজা রাখছে। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে জিজ্ঞাসা করলেন যে তোমরা আজকে কিসের রোজা রাখছো, পালন করছো? ইহুদি সম্প্রদায় বলল যে আমরা আশুরার রোজা এই জন্য রাখছি যে আল্লাহ তাআলা আমাদেরকে, আমাদের নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা বনি ইসরায়েলদের আমাদের সহ এই আশুরার দিনে মুহররমের দশ তারিখে আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচিয়েছিলেন, সমুদ্র পথে ফেরাউনের দাসত্ব থেকে আমাদেরকে মুক্তি দিয়েছিলেন আর ফেরাউনকে ডুবি মেরেছিলেন সমুদ্রের মধ্যে। আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, ওয়াইজা ফার ওয়াইজা ফারাকনা বিকুমুল বাহরা ফানজাইনা ওয়া আগরাকনা আলা ফিরআউনা ওয়া আনতুম তানজুরুন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, আমি সমুদ্রকে দ্বিধা বিভক্ত করেছিলাম এবং তাদেরকে ওই সমুদ্রের মধ্যে নিমজ্জিত করে তাদেরকে ধ্বংস করে দিয়েছিলাম। তো আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তাহলে তোমরা কি মুসা আলাইহিস সালামের যে যতটুকু মান্য, যতটুকু অনুসরণ করো, আমরা তাদের চাইতে, আমরা মুসলমান তাদের চাইতে, তা তোমাদের চাইতে বেশি আমরা অধিকার রাখি আমলের দিক থেকে দিক দিয়ে। তারপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আজমাইনদেরকে বললেন, তোমরাও রোজা রাখো। তবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের সাথে যেন সাদৃশ্য না হয়ে যায়, ইহুদিদের সাথে যেন সাদৃশ্য না হয়ে যায়, সেজন্য নয় তারিখে অথবা এগারো তারিখে রোজা রাখার নির্দেশ দিয়েছেন। আগে অথবা পরে একটি রোজা মিলিয়ে রাখতে হবে। আর নবীজি বলেছেন, এই রোজা যদি তোমরা আমরা রাখতে পারি, নবীজি বলেছেন আমি আল্লাহ তাআলার কাছে আশা করি আল্লাহ তাআলা এক বছরের সগীরা গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। আমরা সকলেই জানি কবিরা গুনাহ তওবা ছাড়া মাফ হয় না।
কবিরা গুনাহ অর্থাৎ বড় গুনাহ, সেই কবিরা অথবা শিরকি গুনাহও কবিরা গুনার মধ্যেই পড়ে। এই শিরক বা কবিরা গুনাহ যেগুলো আছে, বড় বড় গুনাহ, এই গুনাহ তওবা ছাড়া, তওবা ব্যতীত মাফ হয় না। প্রিয় নবীজি সগীরা গুনাহের কথাই বলেছেন। তো সম্মানিত প্রিয় দিনী মুসলমান ভাই বোনেরা, আমরা কষ্ট করে আশুরার রোজা রাখব। তো আশুরার রোজা রাখব, এই রোজা অবস্থায় আমরা জিকির করতে পারি, কুরআনুল করিম খতম তেলাওয়াত করতে পারি, বেশি বেশি নবীজির উপরে দুরূদ শরীফ পড়তে পাঠ করতে পারি, আমরা তওবার নামাজ পড়তে পারি। আমরা তো সারা জীবন গুনাহ করেছি, গুনায় ভরপুর হয়ে গেছে আমাদের জীবনে। আমাদের জীবনে মোবাইলে খারাপ জিনিস দেখা, টেলিভিশন দেখা, নাটক সিনেমা নোবেল দেখা, চোখের গুনাহ হয়ে গেছে, জিহ্বার জবানের গুনাহ হয়ে গেছে, কানের গুনাহ হয়ে গেছে, লজ্জাস্থানের গুনাহ হয়ে গেছে। বিভিন্নভাবে আমরা গুনাহের মধ্যে নিমজ্জিত রয়েছি। তাই নফল ইবাদতের দ্বারা আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করে আমরা দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়ব অথবা দুই রাকাত সালাতুত তাওবা নামাজ পড়ে নেব। এতে চার রাকাত নামাজ হয়ে যায়। দুই রাকাত মনের ইচ্ছা প্রকাশের নামাজ আর দুই রাকাত হচ্ছে তওবার নামাজ, মানে ইস্তেগফার, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনার নামাজ। তো আল্লাহ তাআলা তো নিজেই বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হে আমার বান্দা, হে আমার ইমানদার বান্দা, তোমরা আমি আল্লাহ তাআলার কাছে নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো, আর জেনে রাখো নিশ্চয়ই আমি আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সাথে আছি। আমরা ধৈর্য ধারণ করতে পারি না। আরেক জায়গায় আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আল্লাহ তাআলা বলছে, হে ইমানদারগণ, তোমরা আমি আল্লাহ তাআলার কাছে নামাজের মাধ্যমে সাহায্য চাও। এবং বিনীতগণ ব্যতীত এই জিনিসটা সকলের জন্য কষ্টকর। এই জন্য আমাদেরকে বিনয় নম্রতা সহকারে আল্লাহ তাআলার কাছে নামাজের মাধ্যমে দুই রাকাত তওবার নামাজ পড়ব এবং আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইব। প্রিয় নবীজি বলেছেন, আর তাইবু মিনা জামবি কামাল্লা জামবালা, যেই ব্যক্তি তওবা করে আল্লাহ তাআলা তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেন। মহররম মাসের অসংখ্য ফজিলত আছে।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই মাস হলো আল্লাহ তাআলার মাস, এই জন্য রমজানুল মোবারকের পরে, কারণ রমজানের রোজা হচ্ছে ফরজ আর রমজান হলো বরকতপূর্ণ মাস, রমজানের পরেই এই মাসের মর্যাদা বা সম্মান রয়েছে। আল্লাহ তাআলা আরবি মাস শুরু করেছেন এই মর্যাদাপূর্ণ মাস দিয়ে, মহরম। এই মহরম মাস অনেক স্মৃতি, অনেক ঘটনাই এই মাসের মধ্যে ঘটেছে, আমরা সবাই জানি। তো এই মহরম মাসেই আমরা আল্লাহ তাআলার বেশি নৈকট্য হাসিল করার জন্য আমরা বেশি বেশি ইস্তেগফার করব। আল্লাহ তাআলা বলেছেন আল্লাহ তাআলা বলছেন যে তোমরা আমার কাছে ক্ষমা প্রার্থনা করো। ফাকুল তাস্তাগফিরু রব্বাক রব্বিকা, আল্লাহ তাআলা বলছে তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা প্রার্থনা করো। ইন্নাহু কানা গফফারা, নিশ্চয়ই তিনি অধিক অত্যন্ত ক্ষমাশীল। সুবহানাল্লাহ। আমরা সবাই জানি আল্লাহ তাআলা ক্ষমাশীল, আমরা গুনাহগার। আল্লাহ রব্বুল আলামিন দয়াময়, আমরা নিষ্ঠুর। আল্লাহ তাআলা অত্যন্ত রহমান আর আমরা অত্যন্ত বেঈমান। কারণ আল্লাহ তাআলার অসংখ্য নিয়ামত রাজি ভক্ষণ করছি, আল্লাহ তাআলার দেওয়া অক্সিজেন গ্রহণ করছি, আল্লাহ তাআলার দেওয়া সূর্য থেকে আলো গ্রহণ করছি, আল্লাহ তাআলার দেওয়া জমিন, যেই জমিনের উপর আমরা বিচরণ করছি, আল্লাহ তাআলার দেয়া সমুদ্র পানিপথ, সেই পানিপথ আমরা ব্যবহার করছি, আল্লাহ তাআলার দেয়া আসমান, যে আসমান করে আমরা ভ্রমণ করছি এক দেশ থেকে আর এক দেশ। এত কিছু দেওয়ার পরেও রব্বে করিম আমাদের জন্য সব কিছু সহজ করে দিলেন। যিনি এই আসমান, এই জমিনের মধ্যবর্তী যা কিছু আছে সব কিছু আমাদের জন্য সৃষ্টি করেছেন। শুধু তাই না, আর সে আজিম থেকে জমিন পর্যন্ত আল্লাহ তাআলা আমাদের জন্যই সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। আর সে আজিম থেকে জমিন পর্যন্ত আমাদের জন্য সৃষ্টি করেছেন, কেননা আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর সে আজিম পর্যন্ত ভ্রমণ করেছেন, সশরীরে সশরীরে ভ্রমণ করেছেন। এজন্য আর সে আজিম থেকে জমিন পর্যন্ত আমাদের জন্যই আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা ইরশাদ করছেন, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ, পৃথিবীতে আমি যা কিছু সৃষ্টি করেছি বান্দা তোমাদের জন্যই সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ। এজন্য আসমান আর জমিনের মাঝখানে যা কিছু আছে এই পরিমাণ সওয়াব যদি আমার প্রয়োজন হয়, প্রিয় নবীজি বলেছেন, লাগাত আতুন ফি সাবিলিল্লাহি আও রাউহাতিন।
খায়রুম মিনাদ দুনিয়া মা ফিহা। প্রিয় নবীজি বলেছেন যে তোমরা যদি আল্লাহ তাআলার রাস্তায় এক সকাল অথবা এক বিকাল তোমরা খরচ করো সামান্য সময়, তাহলে আসমান আর জমিনের মাঝখানে যা আছে এর চাইতে উত্তম সওয়াব আল্লাহ তাআলা তোমাদেরকে দান করবেন। সুবহানাল্লাহ। তাহলে বুঝুন, আল্লাহ তাআলার রাস্তায় এক টাকা দান করলে সাত লক্ষ টাকা সদকা করার সওয়াব আপনার চলে আসবে। আল্লাহ তাআলার রাস্তায় একটা নেক আমল করলে উনপঞ্চাশ কোটি উনপঞ্চাশ হাজার কোটি সওয়াব লেখা হয়ে যায়। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার রাস্তায় যখন আপনি চলবেন, এই সামান্য পথ চলার কারণে আপনার জন্য সমুদ্রের মৎস্য থেকে পিপীলিকা পর্যন্ত যা কিছু আছে সব কিছু আপনার জন্য দোয়ায় মাগফিরাত করতে থাকে। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ তাআলার রাস্তা অনেক দাম। এজন্যই আমরা যদি ক্ষমা প্রার্থনা করি তো আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য করব। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ সব কিছুই আল্লাহ তাআলার জন্য। এজন্য প্রিয় দ্বীনি মুসলমান ভাই ও বোনেরা, আমরা মহররম মাসে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চেয়ে নেব, কারণ আমরা কেউ জানি না ইজা জা আজালুহুম ফালা ইস্তাখিরুনা সাআতা ওয়া লা ইস্তাকদিমুন, যে কখন আমার শেষ সময়টা চলে আসবে। এজন্য আল্লাহ তাআলার কাছে আমরা ইস্তিগফার করব। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হু আল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইলে আল্লাহ তাআলা বলেছেন, ও আমার বান্দা, তুমি যদি আমার কাছে ক্ষমা প্রার্থনা করো, ফাকুল তাস্তাগফিরু রব্বিক ফাইন্নাহু কানা গফফারা, যদি তুমি তোমার রবের কাছে ক্ষমা প্রার্থনা করো, তোমার রব তোমাকে মাফ করে দিবেন, ক্ষমা করে দিবেন। এবং আল্লাহ তাআলা ঘোষণা করছেন যে তুমি যদি আমার কাছে ক্ষমাই চাও, তাহলে আমি আল্লাহ তাআলা ইউরসিলুস সামা আলাইকুম মিদরারা, আমি আল্লাহ তাআলা তোমার জন্য আকাশ থেকে রহমতের বৃষ্টি বর্ষণ করব। সুবহানাল্লাহ। এবং আমি তোমার যেই রিজিক দিয়েছি, যেই সম্পদ দিয়েছি, যেই ছেলে সন্তান দিয়েছি, এগুলোর মধ্যেও আমি বরকত দান করব। সুবহানাল্লাহ। তাহলে আসুন আমরা প্রিয় নবীজির আমল দেখি। নবীজির আমল কেমন ছিল? নবীজির আমল যার আগে পরে সমস্ত গুনাহ মাফ, যাকে জান্নাতের সর্বোচ্চ মাকামে মাহমুদ দেয়া হয়েছে, সেই প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিদিন সত্তর বার কোনো রেওয়ায়তে আছে একশত বার পর্যন্ত ইস্তেগফার করেছেন আল্লাহ তাআলার কাছে। কেন করেছেন? উম্মতের জন্য করেছেন। নিজের উম্মত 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 করেছেন যেন উম্মত মাপ পেয়ে যায়। উম্মতের পেরেশানিতে তিনি সমস্ত আমল শিখিয়েছেন, করেছেন। এজন্য আমাদের প্রিয় নবী যদি একশত বার ইস্তেগফার করে থাকে, তাহলে সম্মানিত মুসলমান ভাই ও বোনেরা, আমাদের কতবার ইস্তেগফার করার প্রয়োজন একটু ভেবে দেখি যে জীবনে কত গুনাহ করে ফেললাম, ইস্তেগফার তো করার সুযোগ হলো না। ইস্তেগফার ছাড়া তো আল্লাহ তাআলার কাছে যদি আমি চাই, তাহলে আল্লাহ তাআলা যদি আমাকে মাফ না করেন, আর মৃত্যুর দূত যখন চলে আসবে, ইজা আল্লাহ তাআলা বলেছেন যে মৃত্যুর স্বাদ আমাকে গ্রহণ করতে হবে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, আমার মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। যেহেতু আমার একটা জীবন আছে, একটা প্রাণ আছে, আল্লাহ একটা প্রাণ দিয়েছে, তাই অবশ্যই আমাকে ইস্তেগফার করতে হবে, ইস্তেগফার করতে হবে। আর এই ইস্তেগফারের মাধ্যমেই আল্লাহ তাআলার রিজিক আমার জীবনে সম্পদ বাড়বে, আমার রিজিকের মধ্যে বরকত হবে, আমার ছেলে সন্তানের মধ্যে। আজকে আমরা অনেকেই ছেলে সন্তান নিয়ে ব্যস্ত থাকি, অনেকেই আমরা ছেলে সন্তান নিয়ে হয়রান পেরেশানি করি, টেনশন করি। আপনি ইস্তেগফার পড়বেন তো আল্লাহ তাআলা আপনার ছেলে সন্তানের মধ্যে বরকত দিবেন। এটা আল্লাহ তাআলার ওয়াদা। ওয়াদা মানে কথা, আল্লাহ তাআলা বলেছেন আমি দিব, তাহলে অবশ্যই দিবেন। ছেলে সন্তানের মধ্যে বরকত দিবেন। এই জন্য ইস্তেগফার করতে হবে। প্রত্যেক ফরজ নামাজের পরে কমপক্ষে একশত বার ইস্তেগফার করা উচিত, প্রতিদিন পাঁচশত বার ইস্তেগফার করা উচিত। এই জন্য হয়তো আমাকে ইস্তেগফারের জন্য দুই থেকে তিন মিনিট ব্যয় করতে হবে। এই তিন মিনিটের কারণে আমার আখিরাতের জীবন, দুনিয়ার জীবন সুন্দর হয়ে যাবে, আমার তওবা নসিব হবে, আমার মৃত্যুর সময় কালেমা নসিব হবে। যদি রবের কাছে আমি মাপ চাই, বারবার চাই, আর রব বলেছেন তুমি যতবার আমার কাছে ক্ষমা চাও আমিও তোমাকে ততবার ক্ষমা করে দেব। সুবহানাল্লাহ। কারণ আল্লাহ তাআলা বলেছেন ইন্নাহু কানা গাফফারা, আমি আল্লাহ তাআলা অত্যন্ত ক্ষমাশীল। তুমি যতবার আমার কাছে ক্ষমা চাইবে আমি ততবার তোমাকে ক্ষমা করে দেব। তুমি যতবার আমার কাছে চাইবে প্রয়োজনের জন্য আমি আল্লাহ তাআলা ততবার তোমার প্রয়োজন পূরণ করে দেব। তুমি যত আশা নিয়ে আমার কাছে চাইবে তোমার সব আশা আমি আল্লাহ তাআলা পূরণ করে দেব। তুমি আমার কাছে দুনিয়া চাইবে আমি দুনিয়া দেব, আখিরাত চাইবে আমি আখিরাত দেব। তুমি দুনিয়া চাইবে তো আমি আখিরাতে কম দিয়ে দুনিয়াতে দিয়ে দেব। তুমি আমার কাছে আখিরাত চাইবে তো আখিরাত আমি তোমাকে দিব দিব দিবই, তো দুনিয়ার সাথে বোনাস হিসেবে দিয়ে দিব। সুবহানাল্লাহ। এই জন্য আমরা আল্লাহ তাআলার কাছে আসুন ইস্তেগফার করি। আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করার জন্য বসে আছেন যে আমরা কখন যেন আল্লাহ তাআলার কাছে ফিরে যাই। ইস্তেগফারের মাধ্যমে আমাদের রিজিকটা বেড়ে যাবে। এই মহররম মাসে আমাদের অবশ্যই বেশি বেশি ইস্তেগফার করা উচিত। তওবার নামাজ, যে কথা বলেছিলাম যে তওবার দুই রাকাত নামাজ আমরা সালাত আদায় করব এবং সালাতুল হাজত মনের ইচ্ছা প্রকাশের জন্য আল্লাহ তাআলার কাছে চাইব। তো এদিক দিয়ে আমার চাওয়াটা হয়ে গেল, আরেক দিক দিয়ে আমার ক্ষমা প্রার্থনা হয়ে গেল। তো দুই দিক দিয়ে যদি চার রাকাত নামাজ আমি পড়ে নেই, তাহলে হতে পারে এই চার রাকাত নামাজের কারণে আমার জিন্দগি আজকে সত্তর বছর চলে যায়, ষাট বছর চলে যায়, চল্লিশ বছর চলে যায়, পঁয়ত্রিশ বছর চলে যায়। এই সত্তর বছর বা চল্লিশ বছরের জীবনে কখনো হয়তো আমার আর সুযোগ নাও থাকতে পারে। সেজন্য আমি এই সময়টা কাজে লাগিয়ে দুই রাকাত সালাতুল তাওবা নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চেয়ে নেই। জীবনে যত সগীরা কবিরা শিরকি বেদাতি নেফাকি যত করেছি, যা করেছি, বুঝে করেছি না বুঝে করেছি, শয়তানের প্ররোচনায় করেছি, নফসের প্রতারণায় করেছি, সমস্ত গুনাই আল্লাহ তাআলার কাছে মাপ চেয়ে নেই। তাহলে আমাদের জীবনের সমস্ত গুনাহ যখন আল্লাহ তাআলা বলেছেন আমি মাফ করে দেব, লা তাকনা তুমি রহমতিল্লাহ, আমার রহমত থেকে বান্দা তুমি নিরাশ হয়েও না। এজন্য আমরা আল্লাহ তাআলার রহমতের আশা রাখি, আশা রেখে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাই, আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। আল্লাহ তাআলা ঘোষণা, যে বান্দা ক্ষমা চায় আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিবেন। এই জন্য আল্লাহ তাআলার কাছে আমরা ক্ষমা চাইব, কারণ আমরা অপরাধ করেছি। আমাদের আদ আদি পিতা, আমাদের পিতা হযরত আদম আলাইহিস সালাম ভুল করেছিলেন, ভুল করেছিলেন, গুনাহ করেন নাই, ভুল করেছিলেন, বুঝতেন না গুনাহ কি জিনিস, ভুল কি জিনিস। যেহেতু ভুল করেছেন, সেই ভুল করার কারণে আল্লাহ তাআলার কাছে দীর্ঘ সময় ক্ষমা চেয়েছেন, সাড়ে চারশো বছর কম বেশি গুনাহ ক্ষমা চেয়েছেন। আল্লাহ তাআলা দোয়া শিখিয়েছেন, আল্লাহ তাআলা ইস্তিগফার শিখিয়েছেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ তাআলা দোয়া শিখানো শিখিয়ে তাকে মাপ চেয়ে চেয়ে নিলেন, আল্লাহ তাআলা দোয়া মাফ করে দিলেন। তো আল্লাহ তাআলা বলেন, বান্দা তুমি দুনিয়াতে যে গিয়েছো ক্ষমা চাও, আমি আল্লাহ তাআলা আমার সন্তান আদমকে যেমনভাবে ক্ষমা করে দিয়েছি, তোমরা তো তার তোমরা তো তার সন্তান, তোমাদেরকেও আমি আল্লাহ তাআলা মাফ করে দেব। এজন্য সম্মানিত প্রিয় দ্বীনি মুসলমান ভাই বোনেরা, আমরা সকলেই আল্লাহ তাআলার কাছে বেশি বেশি ইস্তেগফার করে নেব। এক। দ্বিতীয়ত হচ্ছে আমরা আল্লাহ তাআলার কাছে মনের ইচ্ছা প্রকাশের জন্য দুই রাকাত সালাতুল হাজাত নামাজ পড়ে মহান রব্বে কারীমের দরবারে আমরা চাইব। আল্লাহ তাআলার কাছে চাইলে আল্লাহ তাআলা খুশি হন, রাগ হন না। বরঞ্চ যে বান্দা আল্লাহ তাআলার কাছে চায় না, আল্লাহ তাআলা তার উপরে রাগ হয়ে যান। নবীজি বলেছেন যে আল্লাহ তাআলার কাছে চায় না, আল্লাহ তাআলা তার উপরে রাগ হয়ে যান। আল্লাহ তাআলা বলতেছেন, ওয়াইজা সালাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব, বান্দা যখন আমাকে চায়, আমার কাছে আমাকে ডাকে, তো আমি কোথায় থাকি? ফাইন্নি করিব, আমি তার কাছেই থাকি, নিকটেই থাকি। উজিবু দাওয়াত দাঈ, যখন সে আমাকে ডাক দেয়, আহ্বান করে, উজি ইজা দাআন, আমি সেই ডাকে সাড়া দেই। সুবহানাল্লাহ। বান্দা যখন বলে আল্লাহ, আমি তখন বলি বান্দা। বান্দা যখন বলে আল্লাহ ক্ষমা চাই, আল্লাহ তাআলা তখন বলে আমি তোমাকে ক্ষমা করে দিলাম। বান্দা যখন বলে ইয়া রব আপনি আপনাকে চাই, আল্লাহ তাআলা বলেন আমি তোমার হয়ে গেলাম। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা যখন বান্দাকে এত সব পুরস্কারের ব্যবস্থা আয়োজন করে রেখেছেন, এজন্য দুনিয়া ছাড়ার আগে আমাকে ইস্তেগফার করতে হবে। দুনিয়া ছাড়ার পরে ইস্তেগফারের কোনো মূল্য নাই, তখন হাজারবার ইস্তেগফার করলেও কাজে লাগবে না। এজন্য দুনিয়াতে যখন এই নিঃশ্বাসটা চলছে, শ্বাস প্রশ্বাস চলছে, তখনই আমাকে ইস্তেগফার করতে হবে। আসুন আমরা পবিত্র মহররম মাস চলছে, আল্লাহ তাআলার মাস, এই মাসে দুই চার রাকাত নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে তওবা মাফ চেয়ে নেই। আর জীবনে গুনাহ করব না, আর জীবনে আল্লাহ তাআলার কাছে মাপ চাই নেব, আর জীবনে কোনো অন্যায় করব না, অত্যাচার করব না, জুলুম করব না। আর এই পবিত্র মাসে আমরা আল্লাহ তাআলার কাছে বেশি বেশি করে চাইব, যাতে আল্লাহ তাআলা দুনিয়া ও আখিরাতে আমাদেরকে কল্যাণ দান করেন। সেজন্য আমার ছোট্ট একটি দোয়া আল্লাহ তাআলা নিজেই শিখিয়েছেন কুরআনুল কারীমের মধ্যে, সূরা বাকারার মধ্যে আল্লাহ তাআলা বলেছেন দ্বিতীয় পারার মধ্যে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এই দোয়াটি আমরা সকলেই পড়ব, আল্লাহ তাআলার কাছে চাবো, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাহ ওয়া নাউযু বিকা মিনান নার। আল্লাহ তাআলার কাছে কব, আল্লাহ আমাদেরকে জান্নাত দান করেন এবং আমাদেরকে আশ্রয় দান করেন জাহান্নামের আগুন থেকে। এভাবে যখন আল্লাহ তাআলার কাছে চাইবো, তো আল্লাহ তাআলা এই দোয়া আমরা নবীজি বলেছেন যে আমরা এই দোয়াটি বেশি বেশি সকালে তিনবার, রাতে তিনবার। তারপরে হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম, এই দোয়াটিও আমরা পড়তে পারি। হাসবি আল্লাহ লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম, এই দোয়া আমরা সকালে তিনবার, রাত বিকালে তিনবার বা সন্ধ্যার পরে তিনবার আমরা এইভাবে যখন আমলকে সাজাবো, হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল ওয়া নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির, এই দোয়াটি একশতবার পড়তে পারি। বিভিন্নভাবে ইস্তেগফার একশতবার পড়তে পারি। সর্বশ্রেষ্ঠ আমল হচ্ছে দুরূদ শরীফের আমল। দুরূদ শরীফের আমল আমরা এই মাসে বেশি বেশি, মহররম মাসে বেশি বেশি করব। তাহলে মহররম মাসে রোজা কয়টি? দুইটি, আগে একটি এবং পরে একটি। এই আগে একটি রোজা এবং অথবা দশ তারিখে রোজা রাখতেই হবে, সেটি হলো মূল রোজা, এবং পরে একটি রোজা এবং আগে একটি রোজা যে কোনো সময় আমরা রাখতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে মহররম মাসে দুইটি রোজা রেখে এক বছরের সগীরা গুনাহ মাফ করার তৌফিক আমাদেরকে দান করেন। প্রত্যেক সময় আমাদের সামনে এক একটা সময় থাকে গুনাহ মাফের, কখনো শুক্রবার, কখনো মহররম, কখনো রমজান, কখনো লাইলাতুল কদর, কখনো লাইলাতুল শবে বরাত, কখনো নিসফু মিন শাবান, লাইলাতুল নিসফু মিন শাবান, কখনো আমাদের সামনে শুক্রবার থাকে। প্রত্যেক রাত্রে মধ্যরাত্রে আল্লাহ তাআলার কাছে একটি উত্তম সময় এবং মাস হিসাবে মহররম মাস, এরকম রমজান মাস, রজব মাস, এইভাবে আমরা প্রত্যেকটা সময় আল্লাহ তাআলা এত আমাদেরকে কেন দান করেছেন? এই জন্য দান করেছেন যাতে করে বান্দা আল্লাহ তাআলা আল্লাহ তাআলা যেন বান্দাকে আপন করতে পারেন, ভালোবাসতে পারেন, আখিরাতে জান্নাত দিতে পারেন। এই জন্য আল্লাহ তাআলার কাছে আমরা এই দোয়াটি সবসময় বিভিন্ন আমলের দ্বারা এই মাসকে সাজিয়ে আখিরাতে যেন আমরা উত্তম রিজিক, আখিরাতেও রিজিক দরকার, দুনিয়াতে রিজিক যেমন পাই আখিরাতেও যেমন রিজিক পাই, এইভাবে দুনিয়া এবং আখিরাতের রিজিক নিয়ে যেন আমরা উঠতে পারি। আর আখিরাতের রিজিক দুনিয়া থেকে আমরা ইনকাম করার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছেন। এই রিজিক যেন আমরা সুন্দর করে অর্জন করে আল্লাহ তাআলার সামনে হাজির হতে পারি, সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদের সকলকে দান করেন।